6529 লোকো নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী আন্তনগর ডাউন সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে সৈয়দপুর রেলওয়ে স্টেশন ইন করলো WDM 3D 6529 লোকো নিয়ে এবং দেখা হচ্ছে পরবর্তীতে পার্বতীপুর জংশনে। চিনি কিনা দেখা যাক লোকো মাস্টারটা কে রয়েছে ডাউন সীমান্ত এক্সপ্রেসে। ভাঙো ভাঙো সব ভাঙো,
ট্রেন ছাড়বে না, কোনো চিন্তা নেই,
অনুমতি দিলে ছাড়বে।
জলদি করে লাভ নাই, ট্রেন যতক্ষণ উঠবে না ততক্ষণ কোথাও উঠবে না।
হ্যাঁ, লিচুর সিজনে লিচু নিয়ে যাওয়া হচ্ছে। WDM 3D 6529 long রুটে চলাচল করতেছে সরাসরি। 6529 লোকো নিয়ে চলে গেল WDM 3D। Parbatipur জংশনে লোকো চেঞ্জ করা হবে, শর্ট রুটে চলাচল করবে। পরবর্তী railway station Parbatipur junction. AC cabin দরকার নেই, রূপসা সীমান্ততে।
এই যে ওই যে লাস্টে ওই যে ওই বগিটা দুইটা সিট, হ্যাঁ ওইটা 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 বুক করবো।
তাপানুকুল স্লিপার। হ্যাঁ কিনতে হবে, কিনে নেই।
ওটা তো কম রেটের মধ্যে পাওয়া যাবে ভাই। তো কত ওটা?
তাপানুকুল স্লিপার সেম প্রাইসই নিব, কোনো কম নেই। এসি স্লিপার না
না মানে ওইটাতে তো নিজস্ব একটা কেবিন থাকবে তাই না?
আসেন নাগাই।
হ্যাঁ
দাঁড়া ওয়েট, আমি আবারও বলতেছি, চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী আন্তনগর ডাউন সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি 6529 WDM 3D নিয়ে সৈয়দপুর আউট করলো 10টা 26-এ। পরবর্তী রেলওয়ে স্টেশন পার্বতীপুর জংশন। বগিগুলো উল্টো দিক থেকে রয়েছে ক খ গ করে, লাগেজ ভ্যান সামনের দিকে। মুরব্বী চাচা।
এদের বেতনই 90।